আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আজকের এই ভিডিওতে আট আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সাপ্তাহিক পত্রিকার প্রধান প্রধান সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে যে সার্কুলারটি রয়েছে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, পদসংখ্যা তিরানব্বই জন। এখানে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। প্রথমে যে পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা নয় জন, স্নাতক ডিগ্রি, শিক্ষাগত যোগ্যতা। তারপরে টেকনিক্যাল সহকারী পদে একজন, স্নাতক ডিগ্রি। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, স্নাতক ডিগ্রি। পাঠকক্ষ সহকারী পদে দুজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, স্নাতক ডিগ্রি, শিক্ষাগত যোগ্যতা। রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট তিনজন, স্নাতক ডিগ্রি। হিসাবরক্ষক পদে ছয়জন, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে তেইশ জন, স্নাতক বা সমমানের ডিগ্রি, বিজ্ঞান বিভাগে থাকতে হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে তিনজন, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে তেইশ জন, স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে তেইশ জন, স্নাতক ডিগ্রি থাকতে হবে। অ্যাকাউন্টস পদে একজন, ক্যাশিয়ার পদে একজন এবং অফিস সহকারী কম্পিউটার পদে চারজনকে স্নাতক নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। এরপরে ইসলামিক ফাউন্ডেশনে তিনশো চৌষট্টি জনকে নিয়োগ নিয়োগ প্রদান করা হবে। ইসলামিক ফাউন্ডেশনে গত সপ্তাহেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বিভিন্ন পদে, এই সপ্তাহেও নিয়োগ প্রদান করা হয়েছে। এখানে আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পদের সংখ্যা অনুযায়ী আপনারা দেখে আবেদন করতে পারবেন। অনেকগুলো পদে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে একশো নব্বই জনকে নিয়োগ প্রদান করা হবে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছয় জন, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সম্মান। পদের নাম টেইলার মাস্টার, পদের সংখ্যা ছয় জন। ড্রেস মেকিং সহ S S C vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চমান সহকারী পদে নয় জন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর পদে আর্টিস্ট ডিজাইনার, পদের সংখ্যা তিনজন, টেক্সটাইল ইঞ্জিনিয়ার হতে হবে। পাঁচ নম্বর পদে প্যাটার্ন ডিজাইনার, পদের সংখ্যা পাঁচজন, ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস বা ডিপ্লোমা সহ কাজ সংশ্লিষ্ট কাজে কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
এরপরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে সতেরো জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ নিয়োগ প্রদান করা হবে। প্রথম বিভাগে S S C vocational textile course pass. সাত নম্বর পদে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে পাঁচজন এইচএসসি পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদে বিশ জন, দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে মেকানিক্স পদে সতেরো জন, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অথবা মেকানিক্যাল ট্রেড পাস সহ পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদে দুইজন, ব্যবসায়িক রূপে থাকতে হবে। আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট পদে দুইজন, এরপরে বয়লার অপারেটর পদে পাঁচজন, এসএসসি পাশ হলেই হবে, আবেদন করতে পারবেন। এরপরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিপাহী পদে। যাদের শারীরিক যোগ্যতা এবং বয়স আছে তারা অবশ্যই বিজ্ঞপ্তিটি নিয়োগটি কাজে লাগাতে পারেন। এখানে প্রার্থীদের জন্য শারীরিক উচ্চতা দেওয়া হয়েছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন সাধারণ প্রার্থীদের জন্য উনপঞ্চাশ দশমিক আট কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য সাতচল্লিশ দশমিক এক সাত কেজি। বুকের মাপ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য বত্রিশ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। এরপরে দৃষ্টিশক্তি ছয় ছয় হতে হবে। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা হলো ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আবেদন করতে পারেন। আপনাদের বাছাইয়ের জন্য পরীক্ষা হবে গাজীপুর শফিপুর আনসার একাডেমিতে। এরপরে পাট গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদসংখ্যা চুয়ান্ন জন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদসংখ্যা একশো বিরাশি জন। এখানে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে আঠাশ জনকে নিয়োগ নিয়োগ প্রদান করা হবে। এসএসসি পাস এবং এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম শ্রেণীর ডিপ্লোমা হতে হবে। দুই নম্বর পদে টেকনিশিয়ান দশ জন, এইচএসসি পাস হতে হবে। Office assistant cum computer typist পদের সংখ্যা তেরো জন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা স্নাতকের সমান ডিগ্রি। চার নম্বর পদে স্টেনোগ্রাফার বা কাম কম্পিউটার অপারেটর চারজন পদের সংখ্যা, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে।
এরপরে রয়েছে টেকনিশিয়ান দুই, পদের সংখ্যা তিনজন, এইচএসসি পাস হতে হবে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট দুই, পদের সংখ্যা একচল্লিশ জন, এসএসসি এইচএসসি পাস হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। সাত নম্বরে computer typist cum office assistant পদে ছয়জন, দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার টাইপিস্ট পদে উনিশ জনকে নিয়োগ প্রদান করা হবে, এইচএসসি পাস হতে হবে। টেকনিক্যাল হেল্পার পদে নয় জন, এইচএসসি পাস। সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদে সতেরো জন, নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে স্যানিটারি অ্যাটেন্ডেন্ট পাঁচজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে। এরপরে সিভিল সার্জনের কার্যালয়ে সত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে বিভিন্ন পদে। জেলা প্রশাসক ঠাকুরগাঁওয়ে চল্লিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। এছাড়া বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড পদ তিপ্পান্ন জনকে নিয়োগ প্রদান করা হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে চারজনকে নিয়োগ প্রদান করা হবে। এরপরে শেষ পৃষ্ঠায় আমরা আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো আমরা দেখব। ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশনে বাইশ জনকে নিয়োগ প্রদান করা হবে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় বাষট্টি জনকে নিয়োগ প্রদান করা হবে। এরপরে এক নজরে আপনাদের সামনে বেসরকারি কিছু প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করছি। প্রাইম ব্যাংকে প্রাইম ব্যাংকে পিএলসিতে নিয়োগ প্রদান করা হয়েছে ম্যানেজার পদে। Standard bank P L C Standard bank P L C নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ক্রেডিট অফিসার পদে, অভিজ্ঞতা ছয় বছর।
মনের মধ্যে
রূপায়ণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আরএফএল গ্রুপে ট্রাস্ট ব্যাংক লিমিটেড, Sajib group, Falmul group, Walton hitech industries P L C নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ডিজিকন টেকনোলজিস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রাইম ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সবার আগে জানতে অথবা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নপত্র প্যাটার্ন সমাধান সহ জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এছাড়া বিভিন্ন এনজিও চাকরির প্রশ্ন এবং প্রশ্নের সমাধান জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।